কয়ামে ইনসানিয়াত বাংলাদেশ আয়োজিত আল্লামা মোহাম্মদ সুলতান যওক নদভী রহমতুল্লাহ জীবন ও অবদান শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আপনারা যারা উপস্থিত আছেন, এক মহান ব্যক্তি সম্পর্কে আজ আলোচনা। শহীদুল ইসলাম ফারুকী সাহেব আমাকে এখানে নিয়ে এসেছেন তারকার মেলায় একটু অংশ হওয়ার জন্য। উপস্থিত আছেন আমার উস্তাদ তুল্য আব্দুর রাজ্জাক নদভী, যার মাধ্যমে নদী পড়া আমার যোগাযোগ খুব বেশি না, যাওয়া হয় না, যোগাযোগ কম থাকাতে সেভাবে সুলতান যওক সাহেবের সাহচর্য পাইনি। কিছুদিন আগে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম রাবি হাসান নদভীর মৃত্যুর পর, ইন্তেকালের পর একটা প্রোগ্রাম হয়েছিলাম, হুজুরের সাথে সাক্ষাৎ হওয়ার সাক্ষাৎ করার সুযোগ হয়েছিল। সুলতান যওক সম্পর্কে আমি যে কথাটা বলবো, উনি একজন দূরদর্শী মানুষ ছিলেন। আমাদের হয় কি, আমরা চিন্তা করি বর্তমান নিয়ে চিন্তা করি, হয়তো এক বছর পর তো কি করা দরকার সেটা নিয়ে আমরা চিন্তা করি, কিন্তু দশ বছর পরে কি হওয়া দরকার, বিশ বছর পরে কি হওয়া দরকার, ত্রিশ বছর পরে কি হওয়া দরকার, পঞ্চাশ বছর পরে কি হওয়া দরকার, সেভাবে আমরা কিন্তু অনেক সময় পরিকল্পনা করি না, ভাবি না, পদক্ষেপ নেওয়া হয় না। সুলতান যওক নদভী রহমতুল্লাহ আলাই সেই পরিকল্পনা নিয়েছিলেন। সেই পরিকল্পনার অংশ ছিল দারুল মারিফ, যার শিক্ষা ব্যবস্থা, যার শিক্ষা কারিকুলাম, আদর্শ, দৃষ্টিভঙ্গি সব কিছু যদি বিবেচনা করা হয় তাহলে ওনার যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত ছিল যুগান্তকারী এবং আমাদের জন্য পথ প্রদর্শক। একটু আগে ভাবতেছিলাম, এই যে আমরা আমাদের এখানে যেভাবেই হোক চব্বিশের আন্দোলনের পরেই হোক যারা ক্ষমতায় আছেন, আমি যখন ছাত্র উনিশশো বিরাশি বিরানব্বই, তখনকার সময় একটা পরিকল্পনা ছিল যে ত্রিশ বছর, আগামী ত্রিশ বছর পরে ওনারা ক্ষমতায় আসবেন।
ত্রিশ বছরের জায়গায় তেত্রিশ বছরের মাথায় বা বত্রিশ বছরের মাথায় ঠিকই ক্ষমতায় আসলেন। এটা একটা প্ল্যান, পরিকল্পনা, চেষ্টা, কিভাবে আগাইতে হয় সেভাবে ওনারা আগাচ্ছেন। ঠিক আমাদেরও কিন্তু প্ল্যান করতে হবে, প্রোগ্রাম নিতে হবে। এরদোগান যে আসলেন ক্ষমতায়, উনি কিন্তু একদিনে আসেন নাই, দীর্ঘদিন যাবৎ প্ল্যান হয়েছে, এরদোগানকে তৈরি করা হয়েছে, তারপরে কিন্তু ক্ষমতা আনা হয়েছে। আমরা আজকের সভা থেকে একটা উদ্যোগ নেওয়া দরকার, যারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার মানসিকতা রাখেন তার প্ল্যান করেন যে আমরা আগামী দশ বছর পরে বা আগামী বিশ বছর পরে বা আগামী তিরিশ বছর পরে কি চাই, এবং সেই অনুযায়ী আমরা যদি কাজের পদক্ষেপ নেই ইনশাআল্লাহ আমরা সফল হব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।